ফার্স্ট নিউজে স্বাগতম। সঙ্গে আছি আমি সিনথিয়া ইসলাম। যাত্রা শুরু করেছে ফার্স্ট নিউজ, এক ঝাঁক তরুণ, সাহসী এবং উদ্যমী সাংবাদিকের হাত ধরে, যাদের নেতৃত্বে আমরা প্রতিজ্ঞাবদ্ধ সবার আগে সব খবর নিয়ে আপনার কাছে হাজির হতে।
রাজনীতির চুলচেরা বিশ্লেষণ, অর্থনীতি, বিনোদন, দেশ বিদেশ, স্বাস্থ্য এবং খেলাধুলা সব খবরই পৌঁছে দেব দ্রুততম সময়, সঠিক তথ্যসহ। আমরা বিশ্বাস করি, আপনাদের ভালোবাসা আর সহযোগিতায় খুব শিগগিরই দেশের নম্বর ওয়ান টেলিভিশন চ্যানেল হয়ে উঠবে ফার্স্ট নিউজ। ফার্স্ট নিউজ, সবার আগে সব খবর।
জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানে
আমরা এই
সবকটি লাইন এখন ব্যস্ত। কিছুক্ষণ পর আবার ডায়াল করুন।
গ্রামে আগে মানুষ বলতো ভোট পচে গেছে, আমি বুঝতাম না, আমি বলতাম কেন?
যদি জুলাই সরকারকে ফেলে দিত, কথায় কথায় তারা বিএনপির বিরুদ্ধে কথা বলছে।